দেনমোহরে বিয়ে হয়েছে, যেটা গার্জেনরা ঠিক করেছেন সেভাবেই হয়েছে। আমি যেরকম ভেবেছি তার চেয়েও ভালো।
মানে কি রকম ভেবেছিলেন?
মানে এই সালে আমার একদম প্রথমে বলবো যে আমি দুইটা বই লিখে শেষ করতে পেরেছি, এটা আমার কাছে আল্লাহর কাছে শুকরিয়া এবং একটা বিরাট বড় পাওয়া। আমি ভাবি নাই, যেমন গতবার অনেক তাড়াহুড়া করতে হয়েছে, দেখা যাচ্ছে জানুয়ারি পর্যন্ত আমাকে এই হয়েছে, কিন্তু আমার দুই বই আলহামদুলিল্লাহ শেষ। আরেকটা ব্যাপার হচ্ছে এই বছরই আমি প্রথম নাটক করেছি এবং হচ্ছে যে সেটা হচ্ছে আপনারা জানেন ফজলুর রহমান বাবুর বিপরীতে। That's a matter of great honour and pride for me. আমি জানি না নাটকটা কেমন হবে, তবে করেছি, এটা একটা বিশাল বড় ব্যাপার আমার জন্য। এছাড়া আমি বলবো যে যেমন হওয়া দরকার, আলহামদুলিল্লাহ আমার বাবা মার শরীর ভালো ছিল, আমি তাদের সেবা করতে পেরেছি, সেই সুযোগ পেয়েছি, তো সব মিলায় ফ্যান্টাস্টিক আলহামদুলিল্লাহ।
চব্বিশে ডাক্তার সাবরিনা বিয়ে করেছে, কতটুকু সত্য?
এটা সত্য।
স্বামী কি করে?
স্বামী সাংবাদিক, সেই সাথে উনি ব্যবসাও করেন।
আপনি এক বছর আগে বলেছিলেন যে আপনি সাংবাদিককে বিয়ে করবেন, তো কি সেই কমিটমেন্ট রাখার জন্য কি সাংবাদিক বিয়ে করলেন?
হ্যাঁ। হুম।
নাকি অন্য কোনো ঘটনা আছে তার পিছনে?
ঘটনা এটাই যে সাংবাদিক যারা তারা অনেক কিছু বোঝেন, বেশি বোঝেন, আর আমি একটু সব বিষয়ে একটু কম বুঝি, হ্যাঁ, তো এই জন্য ওনার সাপোর্টটা দরকার।
আপু, বিয়েটা লুকোচুরি কেন?
কই লুকোচুরি কই, বিয়ে তো আসলে এমন কোনো জাঁকজমকপূর্ণ বা ধুমধামের বিষয় না। বিয়ে তো আমাদের মানে এমন কোনো কিছু না যে প্রচার করতে হবে বা কিছু, তো বিয়ে হয়েছে এটাই বড়, কোনো প্রোগ্রাম হয়নি।
ডক্টর সাবরিনা যা করে ক্যামেরার সামনেই করে, কিন্তু বিয়েটা কেন পিছনে করল?
সাংবাদিক ভদ্রলোক ভাইরাল হতে চাচ্ছে না।
একটা না একটা
আপনারা তো আপনারা তো সবসময় বিহাইন্ড the camera থাকতে পছন্দ করেন, উনিও বোধহয় তাই।
না একটা সময় তো ফ্লাশ হবে, তখন কি?
হুম, হবে,
আচ্ছা ডাক্তার সাবরিনা,
কত টাকা কাবিনে বিয়ে হয়েছে?
কত টাকায় কাবিনে? হ্যাঁ, প্রশ্ন আমারটা এটাই ছিল।
এটাও বুঝি বলতে হবে।
সবাই জানতে চায়, জাতি জানতে চায়।
সব জানতে চাই, যাদের জানতে চাই।
আসলে ওরকম চমক দেখানোর মতো কাবিন আমার হয়নি। যে যে আমি মনে করি যে দেনমোহর বিষয়টা খুব একটা ভাইটাল বিষয়, এটা কোনো চমক দেখানোর বিষয় না। যা রিজনেবল মনে হয়েছে আমার হাজবেন্ডের কাছে এবং আমার পরিবারের কাছে সেটাই হয়েছে।
চমক কি বেশি টাকা হলে কি চমক হয়?
বেশি হলেও চমক হয়, আবার কম হলেও চমক হয়।
আমরা আমরা এই ধরনের হেডলাইন করতে চাচ্ছি যে আসলে আপনি কত টাকার কাবিনে বিয়েটা হয়েছে।
এক টাকার কাবিন।
আচ্ছা, ওই আপনার হেডলাইন দিয়ে দিয়েন যা মন চায়।
ইচ্ছা মতো।
তাহলে কি আমরা ধরে নিতে পারি দেনমোহর ছাড়া বিয়ে?
না, দেনমোহর সহই বিয়ে, কারণ দেনমোহর তো মানে মুসলিম বিয়েতে একজন মুসলিম নারীর অধিকার, দেনমোহর ছাড়া কেন বিয়ে হবে? দেনমোহর সহই বিয়ে হয়েছে।
তাহলে কি কোটি টাকায় কাবিনে বিয়ে করলেন ডক্টর সাবরিনা?
না না না, কোটি টাকা কাবিনে বিয়ে হয়নি, এরকম এরকম চটকদার চমকপ্রদ ঘটনা হয় নাই আমার সাথে। না কোটি টাকায় বিয়ে হয়েছে, না হচ্ছে এক টাকায় বিয়ে হয়েছে। আমার যা স্টেটাস এবং আমার স্বামীর যা ইনকাম সে অনুযায়ী।
ডাক্তার, লেখিকা এবং অভিনেত্রীও করলেন। পঁচিশ সালে আপনার প্ল্যান কি আছে, কি কি করবেন, আর কি করতে চান?
আসলে আল্লাহ তো উত্তম পরিকল্পনাকারী, আমি জানি না কি আছে, তবে আমার আমার যেটা সারা জীবনের ইচ্ছা ছিল যে এক কোনো একদিন আমি সংসদে বসবো, যদি আল্লাহ বাঁচায় হয়তো সেটা হবে, আর না হলে নাই।
পঁচিশে কি আমরা কোনো বেবির খবর শুনতে পাবো কিনা, নতুন কোনো মুখ?
এই নিয়ে এখনো ভাবছি না,
পরিবারের নতুন মুখ চান কিনা?
এটা নিয়ে এখনো ভাবি না
আচ্ছা, বিয়ে করে ডক্টর সাবরিনা কয়টা ফ্ল্যাটের মালিক হয়েছে, কয়টা গাড়ির মালিক?
লজ্জা পাচ্ছে।
এখন পর্যন্ত। ইসের কোনো ফ্ল্যাট বা গাড়ির মালিক হই নাই। আর আসলে আমি যে মানুষ হচ্ছে ওই যে বললাম না যে এক হাত বাই সাড়ে দুই হাত জায়গায় থেকে অভ্যস্ত, তার অত ফ্ল্যাট ট্যাট লাগে না। আর আলহামদুলিল্লাহ আমার বাবার তো আছে, আমি কখনো নিজে ফ্ল্যাট বানাতে হবে বা ই সেটা কখনো ভাবি নাই। তবে গাড়িটা একটা প্রয়োজনীয় জিনিস, তো
জি জি বলেন বলেন।
হ্যাঁ, তো গাড়ি একটা যেহেতু প্রয়োজনীয় জিনিস, গাড়ি একটা আছে, এতটুকুই।
আচ্ছা, ডক্টর সাবরিনা অভিনেত্রী, ডক্টর সাবরিনা ডাক্তার, লেখক, আসলে কোন জিনিসটা পরিচয় দিতে এখন মুশকিল হবে?
না, এখন এখন
আমার সবচেয়ে বড় পরিচয় এখন আমি একটা বন্দিনী, এটাই যে যে মানুষটা বিনা অপরাধে তিনটা বছর জেলে কাটিয়েছে, আমার সবচেয়ে বড় পরিচয় এখন তাই। হ্যাঁ, মানুষ আমাকে যাই বলুক যে উনি ডাক্তার হয়ে উনি কেন মডেলিং করেন, উনি ডাক্তার হয়ে এই করেন কেন, সেই করেন কেন, এগুলো আমি একটুও মানে কানে তুলি না। কারণ যখন আমি কারাগারে কষ্ট করছিলাম, আমার পাশে যখন অন্যান্য ধরেন বিভিন্ন স্টেটাস থেকে আসা বন্দিনীরা ছিলেন, তখন তো কেউ ভাবেনি যে সাবরিনা ওনাদের সাথে কেন।
I মিষ্টি ইয়া ঠিক কমর সাঙ্গামনিকে কমর ডেঙ্গেল।
সুতরাং আমি বলবো, হ্যাঁ বুঝতে পারছেন আপনি
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এই সাইড থেকে ডাক দিবেন না প্লিজ, ইন্টারভিউর ভিতরে ডাক ডাক দিবেন না। হ্যাঁ বলেন।
তো আমি মনে করি যে আমার একটা লক্ষ্য আছে, আমার পুরো জীবনটা এখন বন্দিনীদের জন্য উৎসর্গিত। হ্যাঁ, সেটা আমি বই লিখে হোক, আমি যেভাবে হোক, আমি তাদের জন্য কাজ করব। হ্যাঁ, ছোটখাটো যা মডেলিং বা ছোটখাটো যা মানে নাটকে যদি অভিনয় করি সেটা আছে, কিন্তু সেটা আমার জীবনের মূল লক্ষ্য না।
আচ্ছা, অনেকেই এই অভিযোগটা করেন বিশেষ করে কমেন্টে যে ডক্টর সাবরিনা বিভিন্ন রকম কিছু ট্রাই করছেন, তিনি ভাইরাল হতে চান, তিনি সবসময় আলোচনায় থাকতে চান। আসলে আপনার মানে কেন থাকতে চান বা আসলে কি আপনি চান কিনা?
আমি ভাইরাল হয়ে কি করব, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে ভাইরাল হওয়ার ইম্প্যাক্টটা আমার জন্য কি। কারণ আমি কোনো ফেসবুক থেকে কোনো ইনকাম করি না, আমি কোথাও গিয়ে ফিতা কাটি না, বা আমি আমার ভাইরাল হওয়ার এই দিয়ে কোনো কিছু অর্জন করি না। হ্যাঁ, তো আমি বলবো ভাইরাল না, আমি মানুষের ভালোবাসা পেয়েছি এবং যে যাই বলুক এটা একটা বড় অর্জন। আর ভাইরাল হওয়াটা খুব একটা খারাপ না, কারণ দেখেন বিশ কোটি মানুষের মধ্যে আমরা কিন্তু বিশ জন মানুষকে দেখি। হ্যাঁ, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে যার জন্য অন্য কাউকে না দেখে আমরা ওই বিশ জন মানুষকে দেখছি, হয় হয় ফর এডুকেশন অথবা ফর এন্টারটেনমেন্ট, এবং এই দুটারই লাইফে প্রয়োজনীয়তা আছে আমি মনে করি।